এখন যদি এই ফ্রেন্ড সার্কেল ফেসবুকে কোনো পোস্ট আপলোড করে এবং আপনি যদি আপনার ফেসবুকটা ওপেন করার মাত্রই তার পোস্টটা আপনার নিউজ ফিডে প্রথম অংশে শো হবে। এরকম করে আপনি যত ফ্রেন্ড সার্কেলের পোস্ট আপনার নিউজ ফিডে প্রথম অংশে শো করাতে চান আপনি এই সেটিংসটা অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করে দিলে খুব সহজে আপনি এই পোস্টগুলো খুব সহজে আপনি নিউজ ফিডে আপনি প্রথম অংশে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনার প্রিয়জনের পোস্ট আপনার নিউজ ফিডে প্রথম অংশে দেখতে পারবেন একটা সেটিংস যদি আপনি অন করে রাখেন আপনার ফেসবুক প্রোফাইলে। দেন বন্ধুরা, কিভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিত ডিটেলস তুলে ধরছি। দেন বন্ধুরা, ফেসবুকের প্রথম অংশ তুলে ধরবেন মানে আপনি ফেসবুক ওপেন করা মাত্রই আপনার যে ফ্রেন্ড সার্কেলটা, আপনার যেই প্রিয় বন্ধুতা বা আপনার যে প্রিয় মানুষটা, আপনার যে আপন মানুষটার পোস্ট আপনি মনে মনে খুঁজেন, সেই পোস্টটাই আপনি ফেসবুক নিউজ ফিডে ওপেন করা মাত্র আপনি পেয়ে যাবেন। একটা সেটিংস মাত্র আপনাকে অন করতে হবে। সো কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে ফ্রেন্ড সার্কেল বা আপনার যে বন্ধু বা আপনার যে প্রিয় মানুষ রয়েছে তার প্রোফাইল বা তার যে ছবি বা তার যে পোস্ট আপনি এক ক্লিকে বা আপনার নিউজ ফিডে প্রথম অংশে আপনি পাওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে প্রথমে তার প্রোফাইলে চলে যেতে হবে। সো আমি এমন একটা ফ্রেন্ড সার্কেল বা আমার এমন একটা পার্সনের প্রোফাইলে চলে যাচ্ছি। মনে করেন এই যে পার্সন দেখতে পাচ্ছেন, এই পার্সনের প্রোফাইলে আমি চলে যাচ্ছি। দেন এই পার্সনের নামের উপর ক্লিক করে দিলাম, এর প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পারবেন এখানে ফ্রেন্ড অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে যে কাজটা করতে হবে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফেভারিটস নামে একটা অপশন শুরু হচ্ছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এই ফ্রেন্ড সার্কেলটা এখন ফেভারিট আকারে আমার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন যদি এই ফ্রেন্ড সার্কেল ফেসবুকে কোনো পোস্ট আপলোড করে এবং আপনি যদি আপনার ফেসবুকটা ওপেন করার মাত্রই তার পোস্টটা আপনার নিউজ ফিডে প্রথম অংশে শো হবে। এরকম করে আপনি যত ফ্রেন্ড সার্কেলের পোস্ট আপনার নিউজ ফিডে প্রথম অংশে শো করাতে চান আপনি এই সেটিংসটা অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করে দিলে খুব সহজে আপনি এই পোস্টগুলো খুব সহজে আপনি নিউজ ফিডে আপনি প্রথম অংশে পেয়ে যাবেন। এখন চাইলে আপনি তাদেরকে আবার পুনরায় আপনি আনফেভারিট কীভাবে করবেন, এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ফেসবুক আসার পর এখানে থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন লাইনের উপর আপনি ক্লিক করে দেবেন। লাইনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন সেটিং অপশন রয়েছে। দেন আপনি সেটিং অপশনের উপর ক্লিক করবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে কন্টেন্ট পারফরমেন্স নামে একটা অপশন পেয়ে যাবেন। দেন এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ফেভারিট নামে একটা অপশন শো হচ্ছে একদম উপরের দিকে। দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনি যত ফ্রেন্ড সার্কেলকে যত পার্সনকে আপনি ফেভারিট করে রেখেছেন তাদের এখানে লিস্ট এখানে শো হবে একদম উপরের দিকে।
এদিকে নিচে আরও ফ্রেন্ড সার্কেল ইয়ে দেখাচ্ছে, এদেরকে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড অপশনে ক্লিক করে আপনি তাদেরকে এখান থেকে অ্যাড করতে পারবেন। এবং কোন পেজকে যদি আপনি চান যে অ্যাড করতে চান, সেক্ষেত্রে পেজের অপশন দেখতে পাচ্ছেন, এখানে পেজের উপর ক্লিক করে দিলে সেসব পেজকেও আপনি এদিকে অ্যাড অপশন শো হবে অ্যাড করতে পারবেন। এখন আপনি যদি এখান থেকে আনফেভারিট করতে চান, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন এখানে, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন remove from favourite option show হচ্ছে। দেন এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে সেটা পুনরায় রিমুভ হয়ে যাবে বা আনফেভারিট হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে কোনো ফ্রেন্ড সার্কেল বা কোনো পার্সনকে আপনি এভাবে ফেভারিট আকারে বা নিউজ ফিডের প্রথম অংশে তার পোস্টগুলো দেখতে আপনি এই প্রসেসটাতে বা এই সেটিংসটা আপনি করে রাখতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।